নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সর্বশ্রেষ্ঠ দুটি রাশি হতে চলেছে। বিধাতার লেখা যে ঘটনাগুলো এই দুইটি রাশির সাথে ঘটতে চলেছে, অর্থাৎ আমাদের যে বারোটি রাশি রয়েছে তার মধ্যে দুটি রাশি দু হাজার পঁচিশে বিশ্ব রেকর্ড করতে চলেছে। দেখুন, এবছর শনি ট্রানজিট করছে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, পনেরোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতির ট্রানজিট এবং আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু কেতু গ্রহের ট্রানজিট, যেটা দুটি রাশির ক্ষেত্রে কিন্তু নির্ণায়ক হতে চলেছে, নির্ণায়ক, অদ্ভুত, অকল্পনীয় লাভ পেতে চলেছে। আপনারা ডায়েরিতে নোট করে নিন। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অনেকে বলছেন কৌশিকদা আমি প্রচুর সমস্যাতে রয়েছি। দেখুন, সমস্যা রয়েছে, সমাধানের পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। কারণ জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। আপনি যদি বেদকে বিশ্বাস করেন, বেদের চোখ হচ্ছে জ্যোতিষ। এটা একটা মঙ্গলময় একটা সাবজেক্ট, যেটা আপনাকে উন্নতির শিকড় চূড়ায় কিন্তু নিয়ে যেতে পারে। বেশ কিছু রেমেডি, বেশ কিছু প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে, কিছু ক্রিয়ার মাধ্যমে, যেটা আপনার যে বাধা বিপত্তি রয়েছে। দেখুন, গ্রহগুলো যখন ট্রানজিট করে দেখবেন গ্রহর চক্রে কিন্তু মানুষ কিন্তু ঘুরে। যখন গ্রহ ট্রানজিট করে দেখবেন মানুষের বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যায়। তো আপনার জীবনে যে পরিবর্তনগুলো ঘটতে পারে এ দুটি রাশির, আমি বিস্তারিত আলোচনা করব। এবং অবশ্যই যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, একের পর এক ঋণ, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, একটা ঋণ চুকাতে গিয়ে আরেক জায়গায় ঋণ করছেন, আপনার বিজনেসে বড় ধরনের আর্থিক লস হয়ে গেছে, বা কোনো প্রপার্টি, এমন প্রপার্টি যেটা আপনি বিক্রি করতে পারছেন না, বা আপনার সে প্রপার্টি নিয়ে সমস্যা চলছে, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, আপনার চাকরি ক্ষেত্রে প্রমোশন বা ট্রান্সফার হচ্ছে না, সন্তানের এডুকেশন, সন্তানের জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, অথবা আপনার যে পারিবারিক শত্রুতা এবং আপনার উন্নতিতে বাধা হচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন। এবং যারা চাইছেন না না কৌশিকদা কিছু করতে হবে, দেখুন আমি আবারও বলছি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, আমি না শব্দটি অভিধান থেকে কেটে দিয়েছি। এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি, এবং যার হাত ধরি কি না তাকে কিন্তু টেনে তুলি। আমি কিন্তু সবার হাত ধরি না। আমি আবারও বলছি, অনেক ক্ষেত্রে প্রেডিকশান করে ছেড়ে দিই। যারা বলে যে কৌশিকদা আপনি আমার হাত ধরুন, তাদেরই কিন্তু আমি হাত ধরি। যাই হোক, যারা যোগাযোগ করতে চাইছেন না আমি জীবনে কিছু একটা করব, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, দু হাজার পঁচিশে মেষ থেকে মীন রাশির মধ্যে দুটি রাশি কিন্তু বিশ্বে রাজত্ব করবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। নাম্বার ওয়ান রাশি মিথুন রাশি। মিথুন রাশি এ বছর আপনাদের নাম্বার ওয়ান পয়েন্ট আপনাদের ব্যবসা, সন্তান, ভাগ্য এবং কর্ম। যারা চাকরি পাচ্ছিলেন না, চাকরি পাওয়ার প্রবল যোগ, প্রমোশন, পদোন্নতি এই জায়গাগুলো দেখা যাচ্ছে। ভাগ্যক্ষেত্রে উন্নতি, কেরিয়ারের ক্ষেত্রে লাভ এবং আপনাদের যে কাজ আটকে গিয়েছিল সেই কাজ থেকে আপনারা বিশেষভাবে আপনি রিকভারি করবেন। কোনো প্রপার্টি আপনারা এবছর কোনো সম্পত্তি থেকে আপনারা লাভ নিতে পারেন। শুভ বিবাহের প্রবল যোগ দেখা যাচ্ছে এবং কোনো একটা নতুন বিজনেস আপনি শুরু করতে পারেন। আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে এবং স্বাস্থ্যক্ষেত্রে আপনাদের উন্নতি কিন্তু হবে। এবং এর সাথে সাথে আপনাদের আপনারা যারা রয়েছেন বিদেশ যাত্রা, বিদেশ যাত্রার একটা প্রবল যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এই যে রাহু, কেতু, শনি এবং বৃহস্পতির ট্রানজিট আপনাদের এই সময় ধীরে ধীরে আপনাদের ব্যয় কমাবে, আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি করবে, আপনাদের সন্তান প্রাপ্তি এবং আপনাদের stock market, share market trading থেকে বড় ধরনের আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জিং এবং স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনাদের এই সময় ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে এবং এর সাথে সাথে আমি বলবো কোনো ধর্মীয় স্থানে আপনাদের ঘুরতে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে। আপনি মিথুন রাশির মানুষ এবং যারা মেডিসিনে বিজনেস করছেন বা আপনি যে কোনো ব্যবসা করেন, আপনি কাপড়ের বিজনেস করুন, আপনি গ্রোসারি বিজনেস করুন, আপনি কসমেটিক্স কসমেটিক্স বিজনেস করুন, বা আপনার নিজস্ব কোনো ফ্যাক্টরি রয়েছে বা আপনি কোনো কোম্পানির মালিক, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের ধীরে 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 ভালো হবে। পার্টনারশিপ বিজনেসের জায়গাটা যথেষ্ট ভালো হতে চলেছে।
দুই নম্বর যে রাশি সেরার সেরা হতে চলেছে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, বারোটি রাশির মধ্যে সে রাশি সাড়ে সাতি সমাপ্ত হতে চলেছে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাড়ে সাতি সমাপ্ত। মকর রাশি, মকর রাশির কোন কোন দিক থেকে লাভ হবে? শুধু মকর রাশির নাম শুনলে হবে না, কোন কোন দিক থেকে লাভ হবে এটা আপনারা জেনে নিন। প্রথম কথা, আপনাদের এই সময় আর্থিক স্থিতি মজুদ হবে। সম্পর্ক, যাদের সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে গিয়েছিল সেই সম্পর্কগুলো অনেকটাই আপনাদের বেটার হবে। শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু সমস্যা হতে পারে, তবে আপনাদের বছরের শেষ লগ্নে বিয়ের ভালো সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনাদের অক্টোবরের পর থেকে গাঢ় বিবাহের সম্ভাবনা রয়েছে। আপনাদের কর্মযোগ প্রবল দেখা যাচ্ছে, কোনো চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। সরকারি অথবা এমএনসি কোম্পানি বা চাকরি হওয়ার প্রবল যোগ রয়েছে এবং আপনাদের বিদেশ থেকে একটা বড় ধরনের লাভ হতে চলেছে। যারা বিদেশে গিয়ে কাজ করছেন বিদেশ থেকে লাভ, এবং আপনাদের কোনো জায়গাতে আটকে গিয়েছিল এমন কোনো সম্পত্তি সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের সাহস পরাক্রম বাড়বে। যারা অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন বা ট্রাভেল রিলেটেড কাজগুলো করেন, সেখান থেকে আপনারা লাভ পাবেন। সম্পত্তি যারা বিক্রি করতে চাইছেন বা কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব সুযোগ দিবে এবং আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। নিজস্ব গৃহ নির্মাণ এবং আপনারা কোনো বাহন কিনতে পারেন এবং ফিনান্সিয়াল জায়গা আপনাদের যথেষ্ট মজুত হতে চলেছে। এবং এর সাথে সাথে আমি বলবো আপনাদের জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে আপনাদের উন্নতি হবে, পাশাপাশি আপনাদের প্রবল স্থান পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ মিথুন রাশি এবং মকর রাশি এই দুটি রাশি সর্বশ্রেষ্ঠ হতে চলেছে দু হাজার পঁচিশে। এবং যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, শুনছেন যে কৌশিকদা আমার কই হচ্ছে না, একবার পরামর্শ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং এর সাথে সাথে যারা চাইছেন যে কৌশিকদা জীবনে কিছু একটা করতে হবে, অবশ্যই আপনারা কনসাল্ট করুন এবং অবশ্যই প্রতিকার প্রতিবিধানটা করুন। দেখবেন নিশ্চিত নিশ্চিত রূপে যে বাধাগুলো রয়েছে কিনা সেই বাধা থেকে আপনারা মুক্তি কিন্তু পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।